আপনি কি জানেন শরীরের কোন রোগের কারণে অতিরিক্ত ঘাম হয়? বেশি টেনশন করলে শরীরে কোন রোগ খুব সহজেই বাসা বাঁধে? ডায়াবেটিস রোগীরা কোন ফল বেশি খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে? চা খাওয়ার কিছুক্ষণ পর কোন খাবার খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তরসহ বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মধুর সঙ্গে কি মিশিয়ে খেলে গলা ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ এলাচ নাকি অপশান বি লেবুর রস? সঠিক উত্তরটি হবে অপশান বি লেবুর রস। মধু গলায় প্রাকৃতিক প্রলেপ দেয়, যা ব্যথা কমায়, আর লেবুর রস জীবাণুনাশক। একসাথে তারা গলার সংক্রমণ ও জ্বালা কমাতে সাহায্য করে। এটা এক প্রকার প্রাকৃতিক থ্রোট শুটিং কম্বো। ডায়াবেটিস রোগীরা কোন ফল বেশি খেলে স্বাস্থ্যের ক্ষতি হতে পারে? অপশান এ আম নাকি অপশান বি আনারস? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। আম ও আনারসে থাকে উচ্চ পরিমাণে প্রাকৃতিক চিনি, যা রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়িয়ে দিতে পারে। ডায়াবেটিস রোগীদের জন্য এটা বিপজ্জনক হতে পারে, রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সমস্যা হয়। কোন রঙের আলো দেখলে মশা দ্রুত পালিয়ে যায়? অপশান এ হলুদ আলো নাকি অপশান বি নীল আলো? সঠিক উত্তরটি হবে অপশান এ হলুদ আলো। হলুদ আলোতে ইউভি রশ্মি কম থাকে, যা মশাদের আকর্ষণ করে না, তাই তারা দূরে থাকে। এটা এক প্রকার লো অ্যাট্রাকশন লাইট জোন। সকালে কোন খাবার খেলে লিভারের চর্বি দ্রুত কমতে সাহায্য করে? অপশান এ ডিম নাকি অপশান বি ওটস? সঠিক উত্তরটি হবে অপশান বি ওটস। ওটসে থাকে সলিউবল ফাইবার, বিশেষ করে বি গ্লুক্যান, যা শরীরের ফ্যাট শোষণ কমায় এবং লিভারের চর্বি কমাতে সাহায্য করে। সকালের ওটস মানেই লিভারের জন্য এক স্বাস্থ্যকর শুরু। কোন শাক খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশান এ মেথি শাক নাকি অপশান বি কলমি শাক?
সঠিক উত্তরটি হবে অপশান এ মেথি শাক। মেথি শাকে থাকে প্রচুর আয়রন ও ফোলেট, যা রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, রক্তস্বল্পতা কমায়। এটা এক প্রকার গ্রিন আয়রন বুস্টার। কোন খাবার অতিরিক্ত খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশান এ চিংড়ি মাছ, নাকি অপশান বি লবণ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। চিংড়িতে থাকে উচ্চ কোলেস্টেরল আর অতিরিক্ত লবণ রক্তচাপ বাড়ায়, দুয়ে মিলে হার্টের চাপ সৃষ্টি করে। এটা এক প্রকার সাইলেন্ট কম্বো রিস্ক। দুধের সাথে কি খেলে শরীরের হাড় খুব শক্তিশালী হয়? অপশান এ মধু, নাকি অপশান বি ডিম? সঠিক উত্তরটি হবে অপশান এ মধু। দুধে থাকে ক্যালসিয়াম আর মধু হজম ও শোষণ ক্ষমতা বাড়ায়, ফলে ক্যালসিয়াম ভালোভাবে শরীরে কাজে লাগে। এটা এক প্রকার বোন বিল্ডিং ব্লেন্ড। কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ তুলসী পাতা, নাকি অপশান বি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ তুলসী পাতা। তুলসী পাতায় থাকে অ্যান্টিভাইরাল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শ্বাসনালী পরিষ্কার করে ও সংক্রমণ কমায়। এটা এক প্রকার কোল্ড ফাইটিং এলিক্সার। বেশি ডিমের কুসুম খাওয়া কোন রোগীদের জন্য মারাত্মক ক্ষতিকর? অপশান এ অ্যানিমিয়া, নাকি অপশান বি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। ডিমের কুসুমে থাকে স্যাচুরেটেড ফ্যাট ও কোলেস্টেরল, যা হৃদরোগীদের রক্তনালীতে চর্বি জমিয়ে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। এটা এক প্রকার হৃদয়ের জন্য লুকানো বিপদ। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ পালং শাক, নাকি অপশান বি পটল? সঠিক উত্তরটি হবে অপশান এ পালং শাক। পালং শাকে থাকে প্রচুর অক্সালেট, যা শরীরে ক্যালসিয়ামের সঙ্গে মিশে কিডনিতে পাথর তৈরি করতে পারে। এটা এক প্রকার অক্সালেট বোমা, যা কিডনির শান্তি নষ্ট করে। বেশি টেনশন করলে শরীরে কোন রোগ খুব সহজেই বাসা বাঁধে? অপশান এ উচ্চ রক্তচাপ, নাকি অপশান বি ডায়াবেটিস?
সঠিক উত্তরটি হবে অপশান এ, উচ্চ রক্তচাপ। টেনশন বা মানসিক চাপের সময় শরীরে কর্টিসল ও অ্যাড্রিনালিন হরমোন বেড়ে যায়, যা রক্তনালীকে সংকুচিত করে, ফলে রক্তচাপ বাড়ে। এটা এক প্রকার মনের চাপ, শরীরের ধাক্কা। কোন ফলের বীজ খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ আপেল নাকি অপশান বি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান এ আপেল। আপেলের বীজে থাকে অ্যামিগডালিন, যা শরীরে গিয়ে সায়ানাইড তৈরি করতে পারে। অতিরিক্ত পরিমাণে খেলে বিষক্রিয়া হতে পারে। এটা এক প্রকার সুন্দর ফলের ভিতরে লুকানো বিষ। চা খাওয়ার কিছুক্ষণ পর কোন খাবার খেলে শরীরে রক্তের ঘাটতি হবে না? অপশান এ খেজুর নাকি অপশান বি কিশমিশ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। চা খাওয়ার পর আয়রনের শোষণ কমে, কিন্তু খেজুর ও কিশমিশে থাকে প্রচুর আয়রন ও ভিটামিন সি, যা আয়রন শোষণ বাড়িয়ে রক্তের ঘাটতি পূরণে সাহায্য করে। এটা এক প্রকার অ্যান্টি অ্যানিমিয়া স্ন্যাক কম্বো। কোন ফল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ কলা নাকি অপশান বি সবুজ আপেল? সঠিক উত্তরটি হবে অপশান বি সবুজ আপেল। সবুজ আপেলে থাকে বেশি ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও কম চিনি, যা হজম, ত্বক, ওজন নিয়ন্ত্রণ ও রোগ প্রতিরোধে সাহায্য করে। এটা এক প্রকার ফিটনেস ফ্রুট ফর্মুলা। শরীরে কোন রোগের কারণে অতিরিক্ত ঘাম হয়? অপশান এ থাইরয়েড নাকি অপশান বি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে দুটোই। থাইরয়েড হরমোন বেড়ে গেলে শরীরের মেটাবলিজম বাড়ে, আর হৃদরোগে রক্তচাপ ও হার্টবিট বেড়ে যায়, ফলে শরীর অতিরিক্ত ঘাম দিয়ে প্রতিক্রিয়া জানায়। এটা এক প্রকার অভ্যন্তরীণ অ্যালার্ম সিস্টেম। প্রতিদিন ভাতের সাথে কোন খাবার খেলে বাতের ব্যথা কমে যায়? অপশান এ আলু ভর্তা নাকি অপশান বি পনির বা দই?
সঠিক উত্তরটি হবে অপশান বি পনির বা দই। পনির ও দইয়ে থাকে ক্যালসিয়াম, প্রোটিন ও প্রোবায়োটিক, যা হাড় ও জয়েন্টকে শক্তিশালী করে, প্রদাহ কমায় এবং বাতের ব্যথা নিয়ন্ত্রণে সাহায্য করে। এটা এক প্রকার জয়েন্ট ফ্রেন্ডলি মিল। সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? অপশান এ কফি, নাকি অপশান বি গরম জল, লেবু ও মধু? সঠিক উত্তরটি হবে অপশান বি গরম জল, লেবু ও মধু। গরম জল শরীরকে ডিটক্স করে, লেবু এনজাইম অ্যাক্টিভ করে আর মধু হজমে সহায়ক। তিনে মিলে হজম শক্তি বাড়ায় ও মেটাবলিজম জোরদার করে। এটা এক প্রকার ডাইজেস্টিভ ড্রিম ড্রিঙ্ক। চোখের নিচের কালো দাগ দূর করতে কোন খাবার খাওয়া উচিত? অপশান এ কমলা লেবু, নাকি অপশান বি কাজু বাদাম? সঠিক উত্তরটি হবে অপশান এ কমলা লেবু। কমলা লেবুতে থাকে প্রচুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের কোলাজেন বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে, ফলে চোখের নিচের কালো দাগ কমে। এটা এক প্রকার স্কিন ব্রাইটেনিং ফ্রুট থেরাপি। কোন রঙের আলোতে খুব দ্রুত ঘুম চলে আসে? অপশান এ লাল, নাকি অপশান বি নীল? সঠিক উত্তরটি হবে অপশান এ লাল। লাল আলোতে ব্লু লাইটের মতো উত্তেজক তরঙ্গ নেই। এটা মেলাটোনিন হরমোনের নিঃসরণ বাড়ায়, যা ঘুমের সংকেত দেয় শরীরকে। এটা এক প্রকার স্লিপ ফ্রেন্ডলি লাইট থেরাপি। অতিরিক্ত ঘুমের ওষুধ খেলে কোন গুরুতর বিপদ হতে পারে? অপশান এ লিভার সমস্যা, নাকি অপশান বি মস্তিষ্কের সমস্যা? সঠিক উত্তরটি হবে অপশান বি মস্তিষ্কের সমস্যা। অতিরিক্ত ঘুমের ওষুধ স্নায়ুর কার্যক্ষমতা কমিয়ে দেয়, মস্তিষ্কে সিগন্যাল পাঠানো বাধাগ্রস্ত হয়, ফলে স্মৃতি, চিন্তা ও সজাগ থাকার ক্ষমতা দুর্বল হয়ে যায়। এটা এক প্রকার নিউরোস্লো পয়জন। নিয়মিত কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল লম্বা এবং ঘন হয়? অপশান এ পেঁয়াজের রস, নাকি অপশান বি টমেটোর রস?
সঠিক উত্তরটি হবে অপশান এ, পেঁয়াজের রস। পেঁয়াজের রসে থাকে সালফার, যা চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়, কোলাজেন উৎপাদন বাড়িয়ে চুলকে ঘন ও লম্বা করতে সাহায্য করে। এটা এক প্রকার ন্যাচারাল হেয়ার গ্রোথ সিরাম। আপনাদের জন্য একটি প্রশ্ন, কোন দেশে মহিলাদের ভোট দেওয়ার অধিকার নেই? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটি লাইক করবেন। আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।